মাসি যেখানেই থাকুক মাসি যেন ভালো থাকে। খুব খারাপ একটা ঘটনা ঘটে গেছে।
ধইনে পাতা ছাড়া।
কি বলেছে তোকে তুই যখন বললি?
হ্যাঁ না, ওই আমার জন্য, আমার দিদির জন্য।
এরকম হাতে করে কিছু নিয়ে আসলে কি ভালো লাগে। Hi everyone, good morning, welcome to my channel Priyanka Tapobrata vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বৃষ্টি মাথায় নিয়ে তোমাদের সাথে আজকে ব্লগটা শুরু করলাম। জানি না বুঝতে পারছো কিনা, তবে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, একদম পিট পিট করে।
বৃষ্টি পড়ছে আর আমাকে বলছে পালিয়ে আসতে, বৃষ্টিতে নাকি আমি পালিয়ে আসবো।
মা দুবার দুবার আর কি দোকানে গেল, সব দিয়েছে মাকে, আর কি দুধই দেয়নি। চা করবো যে দুধই দেয়নি।
দুধ নেই বলে যে দুধ দেয়।
ও আচ্ছা, ও লিকুইড দুধ পাইনি, নেই, তাই মা এখন দেখছে গুঁড়ো দুধ নিয়ে এলো। তো এই বৃষ্টি মাথায় নিয়ে তোমাদের সাথে আজকে ব্লগটা শুরু করলাম। তোমরা যারা আমার পাশে আছো, প্রতিদিন আমার ব্লগ দেখছো, আমাকে সাপোর্ট করছো, কমেন্ট করছো, সবাইকে জানাই অনেক অনেক thank you. এইভাবেই তোমরা পাশে থেকো। আর যারা আজকে আমার চ্যানেলে প্রথমবার এলে, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। তো চলো আজকে ব্লগটা এই বৃষ্টি মাথায় নিয়ে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মা যেহেতু লিকুইড দুধ পায়নি, তাই আজকে পাউডার দুধ দিয়ে আর কি চা করতে হবে। আর বুল্লুদের, ঘন্টু ফন্টুকে, ওদেরকেও আর কি এই দুধ দিয়ে আর কি রুটি দেবো। আজকে বাবাকে দিচ্ছি জ্যাম পাউরুটি। সুজি বলো, চিড়ে বলো, পাস্তা বলো, এটা ওটা যদি বানাই বাবা কোনোদিনই ওইসব খায় না, মানে বাবা ওইসব খেতে পছন্দই করে না। তাই বাবার টিফিনে নয় বাটার রুটি, নয় জ্যাম রুটি, না হলে কেক। বৃষ্টি পড়ছে আর মেঘও ডাকছে, আর আকাশটা দেখো পুরো কালো হয়ে রয়েছে, মেঘের আওয়াজ আশা করি শুনতে পাচ্ছ। আর আমি এলাম, আমার পিছে পিছে এরাও চলে এলো। বাবা ঘর থেকেই কাজ শুরু করে দিয়েছে। এই যে আচ্ছা, বাবার মুখ তোলারও সময় নেই, এতটাই ব্যস্ত বাবা। খেতে দিয়ে দিলাম, আর আজকে তিনজনে একসাথেই খাচ্ছে, সবারটাই আজকে ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য তিনজনে দেখো একসাথেই খাচ্ছে। দুধ আর পাউরুটি দিয়েছি।
আজকেও কিন্তু দারুণ বৃষ্টি হলো, হলো বলছি কেন, এখনো হচ্ছে, আর এখনো পুরো শুনতে পাচ্ছ কিনা জানি না, মেঘ তো ডাকছে, আর এখনো অন্ধকার হয়ে রয়েছে। দারুণ ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গেছে পুরো ওয়েদার। মা রান্না বসিয়ে দিয়েছে। মাকে জিজ্ঞেস করছিলাম যে বৃষ্টি হচ্ছে তো তুমি কি খিচুড়ি করবে? বলছে থাক আজকে আর করবো না, কালকে করব। মা কালকে খিচুড়ি রান্না করবে, তাই তো মা?
না, খিচুড়ি খাবো।
বলছে না, নিজেই তো বললে রান্না করবে।
আমি খিচুড়ি রান্না করি না, খিচুড়ি আর মাংস আমি করি না, খিচুড়ি আর মাংস আমি খাই।
মা বলছে খিচুড়ি রান্না করবো না, কালকে খিচুড়ি খাবো, মানে বুঝতে পারছো, ওটাই হচ্ছে ব্যাপার। তা আজকে মা বললো পটল কেটে দিতে, তেল পটল করবে, তাই তো?
হ্যাঁ,
তেল পটল করবে আর বলছে ডিমের ঝোল, ডিম ভেজে আর কি, ওই দেখো শুনতে পাচ্ছ, ডিম ভেজে তরকারি, তেল পটল আর ভাত।
হ্যাঁ, ডিম ভেজে তরকারি।
ডাল আজকে নয়, তাই তো? ডাল রয়েছে।
না, ডাল আছে কালকে, ডাল আছে আর ডাল।
কি জোরে জোরে মেঘ ডাকছে শোনো, এই জন্য পটলটা কেটে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার হয়ে রয়েছে, আর এখনো বৃষ্টি হচ্ছে আর মেঘও ডাকছে তেমন। তেল পটল হবে, তাই পটলগুলো আজকে লম্বা লম্বা করে কাটবো, গোল গোল করে কাটবো না। পটল কাটবো, আর মা বললো ওই ডিম ভেজে ঝোল করবে, আলু কেটে দেবো। এইগুলো না দেশি পটল, ওই জন্য একদম ছোট্ট ছোট্ট।
দাঁড়া, ডিমটা একটু হলুদ দিয়ে ভেজে নে।
ডিম ভেজে এই তরকারিটাও কিন্তু খেতে খুব ভালো হয়।
না আমি যেহেতু তেল পটল তাই তেলটা একটু বেশিই দিয়েছি, না হলে কিন্তু আমি এতটা তেলে রান্না করি না, আমি খুব অল্প তেলে রান্না করি। তবে এটা যেহেতু তেল পটল তাই একটু তেলটা দিতেই হয়েছে। তেল পটলে সব থেকে বেশি যেটা লাগে সেটা হলো এই জিরে গুঁড়ো। অল্প একটু ধনে গুঁড়োও দিলাম। রান্না কমপ্লিট। এইবারে গিয়ে স্নানটা করে আসবো। বৃষ্টিও এখন আর হচ্ছে না, এখন তো বৃষ্টি পড়ছিল, তবে বৃষ্টিটাও ধরে গেছে। রান্নাও কমপ্লিট হয়ে গেছে, এবারে স্নানটাও করে নেব। স্নান করে চলে এসেছি, আর মা ওইখানে ভাত বেড়ে রেডি করে ফেলেছে।
ভালো গন্ধ বেরিয়েছে তেল পটলে।
ভালো গন্ধ বেরিয়েছে, মা বলছে তেল পটলটা খুললো ঢাকনা আর ভালো গন্ধ বেরিয়েছে।
হুম,
যাই হোক, আজকের একদম দুটোই মেনু হয়েছে, শুধু ভাত আর এই হলো তেল পটল। মা যেটা আর কি ঢাকনা খুলে বললো দারুণ গন্ধ বেরিয়েছে, আজকে এটা আমি রান্না করেছি। আর এখানে রয়েছে ডিম ভেজে তরকারি আলু দিয়ে। তাই হ্যাঁ, রাতেরটা রাতে দেখা যাবে। তেল পটলটা খেয়ে বলবে হ্যাঁ কেমন হয়েছে। গন্ধ তো বললো মা দারুণ।
গন্ধতেই ভালো ভালো লাগে বলছি তো, এটা তো গন্ধতেই খাওয়া হয়ে যায়।
হুম, খেয়ে উঠে পাখিদের জন্য আর কি জল নিয়ে এলাম। আর বৃষ্টি হয়ে দেখো এখানটা একটু জল জল হয়ে গেছে। ভালোই বৃষ্টি হয়েছে, ভালো মানে দারুণ বৃষ্টি হয়েছে। এখনো পুরো মেঘলা ওয়েদার, অন্ধকার হয়ে রয়েছে, তাই পাখির ঘরের লাইটটাও আর কি জ্বেলে দেওয়া হয়েছে। কোকো ভালো আছো? পিকু, পিকু ভালো আছো? পিকু, পিকু, কোকো, পিকু, কোকো ভালো আছো? পিকু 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 পিকু, কোকো পিকু, দেখলে কি সুন্দর বলো কোকো পিকু। সবাইকে এই জল দিয়ে দিই।
মা কেমন হয়েছে গো মা তেল পটলটা?
খুব ভালো হয়েছে।
গন্ধ শুকে তো ভালো বলেছিলে,
হুম, গন্ধ শুনেই ভালো বোঝা গেছে ভালো হয়েছে যে, খুব ভালো হয়েছে, খুব ভালো খেয়েছি।
খেতে কেমন হয়েছে? বাবা বলো তেল পটলটা কেমন হয়েছে?
দারুণ হচ্ছে, দারুণ।
বাবা কিন্তু এইসব খায় না,
এবারে ফার্স্ট খেলাম। হ্যাঁ, বুড়োর ছবি নিয়েছি।
বাবা কিন্তু এইসব খায় না। তাহলে এগুলো কাটো কাটো।
হ্যাঁ, বুড়োর ছবি বয়স হয়নি আর কি, বুড়ো বুড়োর ছবি হবে, বুড়ো হবে না, ইয়ং সবসময়
হ্যাঁ, বুড়োর ছবি কালকে কাটবো, শুক্রবার।
শুক্রবার তোমার জন্মবার না?
তখন
হুম, জন্মবাড়িতে কাটিয়ে।
জন্মবারই কাটি আমি, কাল জন্মবার আছে, কালকে কাটবো। তো তেল পটলটা সবারই খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে খেতে। আর পটলগুলোও খুব ভালো, কচি কচি ছিল তো,
হ্যাঁ দেশি পটল ছিল, একদম ছোট ছোট পটল।
এইটু এইটুকুনি পটল। আমি তাই ও ও বলে কেটেছে, আমি হলে পারতাম না কাটতে, আমি হাতে ফুস করে বেরিয়ে যাবে, আমি কোথাও কাটতে পারবো না।
হ্যাঁ এই যে এইটু এইটু পটল, হ্যাঁ ছোট্ট ছোট্ট পটল ছিল, দেশি পটল একদম ছোট ছোট।
একদম ছোটো ছোটো পটল ছিল। আমাকে বলেছে যে দিয়েছে সে বলেছে খেয়ে দেখো দিদি খুব ভালো পটলগুলো।
মাকে বলেছি এবার একটু বেশি করে পটল নিতে, বড় দেখে চাল পটল করব।
হ্যাঁ, একদম চাল পটল করবো, খাবে চাল পটল?
চাল পটল আমার ফেভারিট। পটলের আইটেমের মধ্যে আমার সবথেকে পছন্দের হলো চাল পটল। তো মা বেশি করে পটল নিক, একটু বড় বড় দেখে, তারপরে কি চাল পটল করব। এই অল্প একটু আর কি এখানটা জল রয়েছে, কারণ বৃষ্টি সবে আর কি কিছুক্ষণ আগেই বন্ধ হয়েছে, আর প্রচুর বৃষ্টি হয়েছে, তাই আর কি অল্প একটু জল রয়ে গেছে। আর কোথাও জল নেই, আমাদের এখানে জল ওঠে না, এই একটা ভালো জিনিস। আর জানলায় দেখতে পাচ্ছ ফোনটো, এই জিনিসটা আর কি আমাদের এখানে কোনো অসুবিধা হয় না, সেটা হলো জল ওঠা। চারিদিকে না হলে বৃষ্টি হলে এত জল ওঠে দেখি, তো আমাদের এখানে এটাই আর কি সব থেকে ভালো। তো যতই বৃষ্টি হোক যাই হোক এখানে জল ওঠে না। তোমাদেরকে আরও একটা কথা বলার আছে, খুব খারাপ একটা ঘটনা ঘটে গেছে, মনটা একটু খারাপও লাগছে। ব্যাপারটা আর কি বলতামও না, যেহেতু এর আগে একদিন একটা আপডেট দিয়েছিলাম, তাই আর কি তোমাদেরকে এই কথাটাও শেয়ার করবো। তবে এখন না, একটু পরে শেয়ার করছি, এখন একটু রেস্ট নিই, ঠিক আছে? তো একটু রেস্ট নিয়ে নিই, তারপর আর কি তোমাদের সাথে শেয়ার করছি।
ভিজেছিস?
এই হাতে জল পড়েছে।
এই হাতে জল পড়েছে। কি নিয়ে এসেছিস? এই দেখো ভিজে এসেছে, যদিও ছাতা ছিল। ঘর দেখে পিছনটা দু চার ফোঁটা আর কি পড়েছে। আর কি নিয়ে এসেছে, কি এনেছিস ভাই? এটা
খুলে দেখ,
খুলে দেবো, পড়ে ঠরে যাবে না তো?
পড়ে গেলে পড়ে যাবে।
পড়ে গেলে পড়ে যাবে। আচ্ছা, এরকম হাতে করে কিছু নিয়ে আসলে কি ভালো লাগে। আচ্ছা আচ্ছা, আমি একটুখানি গেস করতে পারছি। হ্যাঁ, মনে হচ্ছে মশলা মুড়ি আছে, তাই তো? ওই হ্যাঁ, ভুজিয়ার দোকান। এই ভুজিয়ার দোকান থেকে ভাই নিয়ে এসেছে মুড়ি মাখা। আর এটাতে কি আছে রে? আর একটা ছোটো ঠোঙা দেখছি, ও বাদাম, তাই তো?
ওটা মার জন্য
ওই যখন বলেছে মায়ের জন্য তখনই বুঝে গেছি বাদাম। আচ্ছা গরম গরম, ও আমি খাবো না, আমি তো আগে খাবো।
না খা, তুই পান করেছে।
ভাই আজকে কাজ থেকে ফেরার সময় নিয়ে এলো বাদাম আর এই যে মুড়ি মাখা। কি বললি একটু বল ভাই এক্ষুনি,
ধইনে পাতা ছাড়া আছে,
তাকা এদিকে তাকা, কি বল, কি বলেছে তোকে তুই যখন বললি?
ধইনে পাতা ছাড়া। হ্যাঁ না, ওই আমার জন্য, আমার দিদি জন্য।
দেখেই কি দারুণ লাগছে, আর কি দারুণ গন্ধ বেরিয়েছে। এই দেখো কি পেয়েছি আমি, এটা আম, আচার দিয়ে মাখে তো, এই যে আম। আহা, এটা দেখেই আরো মন ভালো হয়ে গেছে। মা চা নিয়ে এসেছে, আজকে দুজনেই রচা খাবে, মানে ভাইয়েরও রচা মায়েরও রচা, কারণ সকালে যেহেতু ওই দুধ পাইনি আর গুঁড়ো দুধ নেই, তাই মা রচা করে নিয়ে এসেছে। তবে আমি রচা খাবো না, রচা খাবে মা আর ভাই। আমি শুধুই মুড়ি খাবো, ধনে পাতা ছাড়া মুড়ি মাখা। হুম হুম দারুণ ভাই, খা। একদম সবাই খেতে বসেছে, আমি একা খাচ্ছি না। আর এদিকে মাও আছে।
আমি আছি, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, সবাই আছে।
হুম, আমরা তিনজনেই আজকে খাচ্ছি, তবে বাবা ঘরে নেই। আমি যেহেতু ধনে পাতা খাই না, বাবা যখনই কিছু নিয়ে আসে আগে আর কি বলে দেয় ধনে পাতা দিতে না। তপও যখনই কিছু কেনে আগেই বলে দেয় ধনে পাতা দেবে না, একদম মুখস্থ হয়ে গেছে ভাইয়ের আর কি। এটা রিসেন্ট হয়েছে, কারণ ভাই এর আগে যখন নিয়ে আসতো ওর অতটা হয়তো মাথায় খেয়াল থাকতো না, ও ধনে পাতা দিয়েই নিয়ে আসতো। কিন্তু আজকে ভাই এসেই বলছে, বলে দিয়েছে যে ধনে পাতা দিতে না। Thank you ভাই, এটা মনে রাখবি হ্যাঁ সবসময়।
এর আগে একবার চুরমুর নিয়ে এসেছিল, পুরো ধনে পাতা ভর্তি। মাকে আমি বলছিলাম, মা ভাই দেখো ধনে পাতাটা দিতে না করেনি। আচ্ছা তোর ভাইয়ের খেয়াল নেই হয়তো, তাই খেতে পারিনি তখন। তবে আজকে আর কি মুড়িটা নিয়ে এসেছে ধনে পাতা ছাড়া। আর তপও বহু বছর হয়ে গেছে, যখন এই পাপড়ি চাট কেনে, নিমকি মাখা কেনে, যাই কেনে না কেন, আগে দোকানে ঢুকে বলে দেবে ধনে পাতা দিতে না। এই জিনিসটা আর কি সবার অভ্যাস হয়ে গেছে, ভাইয়েরও হয়ে গেছে। আমি একদমই খেতে পারি না, আমার শ্বাসকষ্ট মতো হয়ে যায়। আমি যদি না জেনেও খেয়ে নিই, আমি আর কি শরীরই আমাকে জানান দিয়ে দেয় যে ধনে পাতা রয়েছে। বুল্লুকে দেখো। তোমাদেরকে তখন তো বললাম যে একটা খারাপ ঘটনা ঘটেছে, সেইটা হলো তপর মেজো মাসি এক্সপায়ার করেছে। তো এটা আর কি ব্লগে বলতাম না, যেহেতু কিছুদিন আগেই ব্লগে শেয়ার করেছিলাম মাসির শরীরটা ভালো না, মাসি অসুস্থ রয়েছে, হসপিটালে ভর্তি রয়েছে, তাই আর কি আজকে তোমাদের সাথে নিউজটা শেয়ার করলাম। তো বেলার দিকে আর কি সাড়ে দশটা এগারোটার দিকে মাসি অনেক দিনই আর কি ভর্তি ছিল, খুবই কষ্ট পাচ্ছিল। আমার সবথেকে বেশি খারাপ লাগছে একটা জিনিস ভেবেই যে বাকি মাসিদের সাথে দেখা হয়েছে, পরিচয় হয়েছে, গল্প করেছি, কিন্তু এই মেজো মাসিকে আমি কোনোদিন দেখিনি। সেজো মাসিকে দেখেছি, ছোটো মাসিকে দেখেছি, গল্প করেছি, সময়ও কাটিয়েছি, তবে এই মেজো মাসিকে আর কি আমার দেখা হয়ে ওঠেনি। এটাই আর কি খারাপ লাগছে। তো সবারই তো মন মেজাজ খারাপ, সবাই কান্নাকাটি করছে। বেশ অনেক দিনই ভর্তি ছিল মাসি। তো তপও আর কি এখন গেছে হসপিটালে, যেহেতু কিছু কাজ বাকি রয়েছে, ফর্মালিটিস বাকি রয়েছে হসপিটালে, দাদা ওখানে একা পড়ে গেছে, তো সেই জন্য আর কি তপও গেছে। তো দিনটা খুবই খারাপ। ওখানে তো তপর মা আর কি সকাল থেকে খুবই কান্নাকাটি করছে, যেটাই স্বাভাবিক, এটাই আর কি ন্যাচারাল ব্যাপার। আর বাকি মাসিরা তো সেই রয়েছে বিহারে, ওখান থেকে তো আরোই যারা আসতে পারছে না তাদের অবস্থা আরও খারাপ, যেমন ছোটো মাসি, সেজো মাসি, মামা। তো যেহেতু আর কি তোমাদের সাথে শেয়ার করেছিলাম মাসির শরীর ভালো না, হসপিটালে ভর্তি, তাই আর কি এটা আর কি বললাম, না হলে বলতামও না। তো কারোরই বুঝতে পারছো মন মেজাজ ভালো না, আমারও ভালো লাগছে না খুব একটা। মাসি যেখানেই থাকুক মাসি যেন ভালো থাকে, তো সবাই একটু প্রে করো যে মাসি যেখানেই থাকুক যেন ভালো থাকুক। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।